যুগল ভজন কলির যুগে করা হয়। যুগল ভজন কে করতে পারে? বলেছে প্রভু গোপী ছাড়া কখনো কৃষ্ণ ভজন করতে পারবে না, আপনাকে গোপী হতে হবে। গোপীর স্বভাব কেমন? কেমন গোপীর স্বভাব? রামানন্দকে মহাপ্রভু জিজ্ঞেস করছেন, অত্যন্ত গুহ্য গোপনীয় কথা, যেই কথা চৈতন্য চরিতামৃত আলোচনা করেছেন। বলেছে গোপীর স্বভাব কেমন, কোন স্বভাবে গোপী হওয়া যায়, কহ হে রামানন্দ রায়। রামানন্দকে বলছেন মহাপ্রভু, কোন স্বভাবে গোপী হওয়া যায়, কহ হে রামানন্দ রায়। রায় কহে গোপীর সভাপতি অকথ্য কথনে, কৃষ্ণ সঙ্গে নিজ লীলায় নাহি গোপীর মনে। মহাপ্রভুকে রামানন্দ জ্ঞান দিচ্ছেন। অনন্ত কোটি বিশ্বের মালিক বসে রয়েছেন, আর মালিককে জ্ঞান দিচ্ছেন তারই ভক্ত। কি আশ্চর্য লীলা কলির যুগে হয়েছে, ভগবান হয়েছে ভক্ত, আর ভক্ত আজকে আলোচনা করছেন ভগবানের সম্মুখে হরি কথা কৃষ্ণ কথা। তাই বলেছেন কি স্বভাবে গোপী হওয়া যায়, কৃপা করে কহ হে রামানন্দ রায়। রায় কহে গোপীর সভাপতি অকথ্য কথনে, নিজ সঙ্গে কৃষ্ণ লীলায় নাহি গোপীর মনে। গোপীর স্বভাব কেমন রামানন্দ দর্শন দিচ্ছেন আমাদেরকে। কি দর্শন দিচ্ছেন? যে জিনিস জানলে আমরা বুঝতে পারবো রাধা কৃষ্ণের যুগল ভজন কেমন, কে যুগল ভজন করতে পারবে। আমি বলি কৃষ্ণ ভজন করি, আপনি বলছেন কৃষ্ণ ভজন করেন, আপনারা হয়তো করতে পারেন, কিন্তু আমি বলছি কৃষ্ণ ভজন করা সম্ভব নয়। জীবের নাহি কৃষ্ণ স্মৃতি জ্ঞান। কেন নেই? রামানন্দ এখানে বলছেন গোপীর স্বভাব হয় অকথ্য কথনে। অকথ্য কথন কেমন? মহাপ্রভুকে বলছেন গোপী কেমন। প্রভু বললেন যেহেতু গোপীরাই একমাত্র ভজন করতে পারবেন, তাহলে গোপী কেমন? যেমন কীর্তনিয়া অনেক সময় ছন্দে ছন্দে বলে, যে জন গোপনে গোবিন্দ ভজে তারাই তো গোপীরে, ওরে তারাই তো গোপীরে, যে জন গোপনে গোবিন্দ ভজে তারাই তো গোপীরে। সংক্ষিপ্ত ফরম্যাট এটা। যে জন গোপনে গোবিন্দ ভজে সেই হচ্ছে গোপী। সেই গোপন কথা শ্রীমান চৈতন্য মহাপ্রভু ভক্তের হৃদয় থেকে বের করে আনার চেষ্টা করছেন। মহাপ্রভু বলছেন গোপী কেমন, আর রামানন্দ বলছেন গোপী কেমন তুমি শুনে যাও। গোপী কে হতে পারবে, কোন ধন এই গোপী ধন, সেই জিনিস শিক্ষা দিচ্ছেন আমাদের এই মহাপ্রভুর কাছে এসে।
গোপীর স্বভাব হয় অকথ্য কথনে। গোপীর স্বভাব বেশি ভালো নয়, কথাবার্তা ভালো নয়, অকথ্য কথন। কৃষ্ণ ভজনে বেঘাত ঘটলেই তিনি উল্টাপাল্টা রেগে যায়। গোপীর স্বভাব হয় অকথ্য কথনে, নিজ সঙ্গে কৃষ্ণ লীলায় নাহি গোপীর মনে। অর্থাৎ কৃষ্ণের সাথে গোপী কখনো লীলা করতে চায় না। কেন লীলা করতে চায় না? প্রভু বললেন, কেন লীলা করতে চায় না? বৃন্দাবনের রাসলীলায় তো গোপীরা কৃষ্ণের সঙ্গে লীলা করেছে, কৃষ্ণ যত কৃষ্ণ তত গোপী, তাহলে কেন চায় না? রামানন্দ বললেন, তোমার রাসলীলা তো শেষ হয়নি, তোমার রাসলীলা কি তুমি বিশ্রাম করতে পেরেছো? বলেছে না। তাহলে কেন তুমি পারলে না? রাসলীলা কেন বিশ্রাম হয়নি? রাসলীলা কেন স্বয়ং সম্পূর্ণ হওয়ার আগে রাস ভেঙে গিয়েছিল? রাসের সম্পূর্ণ লীলা ভগবান করতে পারেনি কেন? তার অন্যতম কারণ রামানন্দ বলছেন আমাদের কাছে, রামানন্দ বলছেন রাস ছেড়ে দিলে কেন? বলেছে রাস কেন ছেড়েছি জানো? কেন? কারণ গোপীরা আমার সাথে নৃত্য করছিলেন কৃষ্ণের সাথে। যত গোপী তত কৃষ্ণ নৃত্য করছেন, একটা কৃষ্ণ একটা করে গোপী নৃত্য করছেন। একটা গোপী মনে মনে ভাবছেন শুধু, আহারে আমি কত বড় ভাগ্যবান, আমি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের সাথে নৃত্য করছি। এই অহংকারের কারণে রাসলীলা ভেঙে গিয়েছিল, কৃষ্ণ রাস থেকে উধাও হয়ে গিয়েছিল। যখন কৃষ্ণ রাস থেকে উধাও হয়ে যায়, তখন কৃষ্ণকে খোঁজার জন্য ব্রজগোপী তাকিয়ে দেখে বাম পাশে গোপী রয়েছে, কৃষ্ণ আর ডান পাশে নেই। রাসলীলা ভেঙে গেছে। এত বড় আপেক্ষিক রাস, যত লীলা রয়েছে সর্বশ্রেষ্ঠ লীলা হচ্ছে রাসলীলা। সেই রাসলীলা কেন অর্ধেক এসে ভেঙে গেল? ওই ব্রজগোপীর ওইটুকু দোষের কারণে, যে ব্রজগোপী বলছেন মনে মনে যে কৃষ্ণ আমার সাথে নৃত্য করে, এই রূপ কামনা বাসনা, এইটুকু বাসনা তুমি সহ্য করলে না। আর কলির যুগের মানুষরা তো সারাদিন বাসনা করে, সারাদিন কৃষ্ণকে সেবা দিয়ে বলে বাড়ি দাও, গাড়ি দাও, জায়গা দাও, সম্পত্তি দাও, তুমি এদেরকে কি করে রক্ষা করবে? আর ব্রজগোপী তো দোষের কিছু করেনি। অনেক আছেন, আমি যদিও কোনো বিশিষ্ট লোক নয়, তথাপিও অনেক আছেন আমার সাথে এসে সেলফি তোলে, সেলফি তোলে দেখি কিছুদিন পরে ফেসবুকে ছেড়ে দিয়েছে, কি লিখে? যে আমার কত ভাগ্য, আমি প্রভুর সাথে একটা ছবি তুলতে পেরেছি। এই যে যে কামনা, এই কামনা বাসনা কিন্তু জীবকে ধ্বংস করে দিচ্ছে। অর্থাৎ ওই রাসলীলার মতো একটা অনুষ্ঠান, সেই জিনিসটা এত বড় একটা ভজন জায়গা, ভজনের জায়গা, সেইটা ধ্বংস হয়ে গেল এইটুকু অহংকারের কারণে। মহাপ্রভুকে বলছেন রামানন্দ, এই জন্যেই ব্রজগোপী কৃষ্ণ সঙ্গে নিজ লীলায় নাহি গোপীর মনে, গোপী কৃষ্ণর সাথে লীলা করতে চায় না। যখনই এই শ্লোক পাঠ করছেন তখনই রামানন্দ চিৎকার দিয়ে উঠলেন। বলেছে কি হয়েছে রামানন্দ? বলছে প্রভু আমি বৃন্দাবন দেখতে পেয়েছি। চল রে আমার মন ওই মধুর বৃন্দাবন, ব্রজগোপীর দ্বারে দ্বারে তমালের বন। ওরে মন, ওই তমালের বন দেখতে চল না রে মন। রামানন্দ দেখতে পায় শ্লোক পাঠ করে যে প্রভু আমি কি দেখছি? মহাপ্রভু বলছেন, রামানন্দ তুমি কি দেখছো? বলছে, প্রভু এই শ্লোক পাঠ করার সাথে সাথে আমি সেই তাকিয়ে দেখি ওই মধুর বৃন্দাবন, ওই বৃন্দাবনের ব্রজগোপী যেন এই কুসুম বনে নৃত্য করে বেড়ায়। বলছে, বলো, আরো বলো, আরো সামনে শুনতে চাই। রামানন্দ এগিয়ে আমাকে আরো শোনাও, তুমি বৃন্দাবন দেখো আর তুমি সেই ব্যাখ্যা আমাকে তুমি আলোচনা করে শ্রবণ করাও। কোন খেলায় মেতে উঠেছে ভগবান কলিকে রক্ষা করার জন্যে। সবাই কৃষ্ণ ভজন করি, কি দিয়ে কৃষ্ণ ভজন করব? ভজন করার তো কিছু নেই। গাছের ফুল ভগবানের, গাছের ফল ভগবানের, ওই দোকানের মিষ্টি ভগবানের, মিষ্টি যে তৈরি করে সেও ভগবানের। কি দিয়ে ভজন করছি কৃষ্ণের? কি দিয়া ভজিব ভগবান তোমারে আমি, কি দিয়া ভজিব ভগবান, আমার বলিতে কিছু নাই আর হরি, সকলই তোমারি দান। কি দিয়া ভজিব ভগবান। মহাপ্রভু আমার বসে বসে রামানন্দ রামানন্দের মুখে কীর্তন শ্রবণ করছে। রামানন্দ বলছে, প্রভু আমি কি দেখতে পাই জানো? বলছে, বলো রামানন্দ। আমি দেখছি কুসুম বনের মধ্যে এক ব্রজগোপী বসে বসে রাধে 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 কীর্তন করছে আর কুসুম বনের ফুলগুলো চয়ন করছে। চৈতন্য চরিতামৃত আলোচনা করেছেন। বলেছে ফুলগুলো চয়ন করছে, কি বলছো তুমি? এরপরেই তো কৃষ্ণ সেবা দিতে যাবে। রামানন্দ বলো না রামানন্দ, আর কি হয়েছে, তুমি কি দেখতে পাও বলো না। মহাপ্রভু আমার প্রেমবন্যায় ভেসে যায়, নিজে কেঁদে এই জীবকে কান্না উপহার দিয়েছে। শ্রীবাসকে মহাপ্রভু বলেছিলেন, শ্রীবাস বলেছিল, ও তুমি আমাকে ডিস্টার্ব করো না। নিমাই বলেছে, তুমি কাঁদো কেন? কৃষ্ণ নাম করো, কাঁদো কেন? শ্রীবাস বলছে, নিমাই কেন কাঁদি জানি না, তবে তোমার ভিতরে যদি কখনো কৃষ্ণ প্রেম জাগরিত হয় সেই দিন তুমিও কাঁদবে। মহাপ্রভু বলেছিল শ্রীবাসকে, ওরে শ্রীবাস, আমি যদি কোনোদিন কাঁদি কৃষ্ণ নামে, তাহলে আমি তোমার মতো একা কাঁদব না, আমি কাঁদব আর এই জগৎবাসীকে কাঁদিয়ে দিয়ে যাব। সারা জগৎবাসী কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াবে। এটা আমার মহাপ্রভুর শিক্ষা।
মহাপ্রভু বলছেন, ওরে রামানন্দ, তুমি আমার পরম বান্ধব, তুমি আমায় বৃন্দাবনে নিয়ে চলো। ওই বৃন্দাবনের ব্রজগোপী দেখার বড় বাসনা হয়েছে। রামানন্দ বলছেন, ওরে প্রভু, ওই ব্রজগোপী রাধে রাধে কীর্তন করে আর ওই কুসুম বলের ফুলকে চয়ন করে নিয়ে আসছে, আঁচলের মধ্যে রাখছে ফুল নিয়ে, গুচ্ছ করে সাদা শুভ্র ফুলগুলো তুলে তুলে ব্রজগোপী কাপড়ের আঁচলের মধ্যে রেখে দিচ্ছে। বলছে, ব্রজগোপী ফুল নিয়ে কি করবে? বলছে, প্রভু আমি জানি না। আরে তাকিয়ে দেখো প্রভু। বলেছে কি? বলছে, ওই কুসুম বনে যে তোমার কানাই এসেছে, ওই কালো ছোকরা যে কুসুম বনে কৃষ্ণ শিশু বাচ্চার রূপে বাঁশিটাকে পিছনে রেখে শ্রীকৃষ্ণ কুসুম বনের মধ্যে ব্রজগোপীর আঁচল ধরে টানছে। গোপী কেমন, কত কঠিন গোপী হয় দেখুন। কৃষ্ণ নিজে এসে রাধা নামের কীর্তন করার কারণে ওই গোপী এসে গোপীর আঁচল ধরে শ্রীকৃষ্ণ টানছে। গোপী কে তুমি? তুমি কোন গ্রামের গোপী? গোপী পিছন থেকে তাকিয়ে দেখে শিশু বালক, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক দাঁড়িয়ে। বলেছে, তুমি কে? বলছে, গোপী আমায় চিনিস না? বলেছে, না তোমাকে আমি চিনি না। বলছে, আমি নন্দ মহারাজ পুত্র, আমি গোপাল, আমি এসেছি। বলছে, তুমি কেন এসেছো? তোমাকে তো আমি ডাকি না, আমি তো তোমার ভজন করি না। অকথ্য ভাষা, কত কঠিন এই গোপী। সেই শিক্ষা রামানন্দ দিচ্ছেন। বলছে, আমি তো তোমার ভজন করি না, তোমার লজ্জা নেই? ভৎসনা করছে। এই জন্যই তো কৃষ্ণ বলেছেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত কত বকা দিচ্ছে ভগবানকে, তবুও ভগবান চাকরের মতো বলছে, গোপী তুই আর এই রাধা নাম করিস না। আমার দোহাইয়ের চেয়ে আমার ভক্তের দোহাই যে শ্রেষ্ঠ, আমার সেবার চেয়ে আমার ভক্তের সেবা শ্রেষ্ঠ, তাই তুই এই ভক্তের দোহাই দিস নে। ওই রাধা নামের কীর্তন যে আমি সহ্য করতে পারি না, যেজন ওই কীর্তন করে, আমার ভক্তের কীর্তন করে, আমি যে কৃষ্ণ তার দাস হয়ে যায়, আমি যে তার দাসেরও দাস। যেজন আমার ভক্তের সেবা করে, যেজন আমার ভক্তের পূজা করে, যেজন আমার ভক্তের কীর্তন করে। ব্রজগোপী বলছেন, তোমাকে আমার দরকার নেই, তুমি চলে যাও। বলেছে, গোপী আমি যে তোমার কাছে ঋণী হয়ে গেলাম। বলেছে, কিসের ঋণী হয়েছ? বলছে, ওই যে আমার ভক্তের নামে কীর্তন করছো তাই ঋণী হচ্ছি।
তুমি দিচ্ছ ভক্তকে ডাকছো, আর আমি ঋণী হয়ে যাচ্ছি কৃষ্ণ। কারণ এই জগতে যা কিছু রয়েছে সমস্ত কিছু আমার, ওই ডাকাতটাও আমার, ওই সাধুটাও আমার, ওই যত নর্দমার কীট সেই কীটটাও আমার, যত বড় মিথ্যেবাদী হোক না কেন ওই মিথ্যেবাদীটাও যে আমার। ভগবান স্বীকার করেছে এই জড়জগৎ সবই যে আমার, শুধু আমি আমার করে নিতে পারিনি একজন বৈষ্ণবকে। এই বৈষ্ণব যেদিন আমার হবে সেই দিন আর আমার কোনো অভাব থাকবে না। তাই তো আগত যুগে আমি বৈষ্ণব রূপে আবির্ভূত হতে যাচ্ছি এই কলির যুগে, আমাকে তোরা দেখে নিস এই মহাপ্রভুর মাধ্যমে। আমরা ধ্বনি দেই সাধুগুরু বৈষ্ণব পতি প্রেমানন্দে। এই সাধু হচ্ছে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, গুরু হচ্ছে আমার নিত্যানন্দ মহাপ্রভু, আর বৈষ্ণব হচ্ছেন আপনারা সাধুগুরুর সঙ্গে যারা এসেছেন তারাই হচ্ছে বৈষ্ণব। এই ধ্বনির অর্থ হচ্ছে এটা, সাধু গুরু বৈষ্ণব প্রতি প্রেমানন্দে হরিধ্বনি বলমন। এই ধ্বনি তো আমরা দেই, কিন্তু ধ্বনির মিনিংস কি আমরা জানি? যখন ভগবান এমনি করে ভৎসনা খায়, রামানন্দ বারে বারে বলছে প্রভুকে, প্রভু দেখো না কি করছে গোপীটা, ভগবানকে বকছে। বলছে আরো বলো, আমি আরো শুনতে চাই। রামানন্দ রামানন্দ বলছে প্রভু আমি আর পাচ্ছি না, আমার বুকটা যেন ধরফর করে কাঁপছে, ভগবানকে অপমান করছে, ভগবানকে বকা দিচ্ছে, এখনই বোধহয় ভগবান বৃন্দাবন ধ্বংস করে দিবে। মহাপ্রভু বলছেন রামানন্দ, আমি তোমাকে ধ্বংস করব যদি এই কথা কীর্তন তুমি না প্রবেশ করো। রামানন্দে মহাপ্রভুর এই দৃশ্য দেখে রামানন্দ নিজেই বিগলিত হয়ে গেল। বলছে একটা মোম যেমন আগুন ধরিয়ে দিলে গলে যায়, তদ্রূপ মহাপ্রভু এই হরি কথা কৃষ্ণ কথার মাধ্যমে গলে যাচ্ছে আমাদের কাছে। রামানন্দ বললেন, প্রভু কি হচ্ছে জানো? কৃষ্ণ তার বাঁশি দেখালেন, তারপরেও ব্রজগোপীটা ছাড়ছে না। ব্রজগোপী বলছেন আমি তোমাকে চাই না। কৃষ্ণ বললেন, ব্রজগোপী আমার এই ঋণটা তুমি শোধ করে দাও। আমি যে ঋণী হয়েছি তোমার কাছে, ভক্তের নামে কীর্তন করেছি, এই ঋণটা তুমি শোধ করো, আমার কাছ থেকে কিছু নাও, এই ঋণ শোধ করো। তখন বলেছে আমি কিচ্ছু চাই না। গোপী কেমন দেখুন, বলছে কিচ্ছু চাই না। কৃষ্ণকে পেয়েও তিনি কিচ্ছু চাচ্ছেন না, এমন হচ্ছে গোপীর লক্ষণ। আর আমি দুটি হরি কথা কৃষ্ণ কথা বলে আপনার কাছ থেকে পকেট কেটে টেনে নিয়ে যাওয়ার একটি প্রার্থনা করছি, তাহলে আমার মুখে হরি কথা কৃষ্ণ কথা শুনে কি লাভ হবে? আমি তো কামনা বাসনা শূন্য হতে পারলাম না। আমি শূন্য না হলে আমার মুখে এই কথা শুনে লাভ কি হবে? তাই শুকদেব গোস্বামী উলঙ্গ হয়ে ভাগবত পাঠ করেছেন যে আমি কামনা বাসনা শূন্য, বিশ্ব ব্রহ্মাণ্ডের একটি বস্ত্র আমি গ্রহণ করিনি। তারপরে তিনি ভাগবতের আসরে পরীক্ষিত রাজাকে রক্ষা করেছিলেন। এত সহজেই ভাগবত নয়।
তখন বলছেন, প্রভু এখন কি হচ্ছে জানো? কৃষ্ণ ব্রজগোপীকে বলছেন, গোপী আমার গলার যে অমৃতময় প্রসাদের চেয়েও আরো প্রসাদ আমার এই মালা। মালাটা খুলে ফেললেন কৃষ্ণ, খুলে বললেন, এই মালা আমি তোমাকে দান করে দিচ্ছি, মালা তুমি গ্রহণ করো। ভগবানের মালা। ভগবান বলছে, এই বিশ্বে যত লীলা হয়েছে এখনো পর্যন্ত আমার কণ্ঠের মালা আমি কাউকে দান করিনি। ভগবানের মালাই পর্যন্ত কোনো লীলায় কৃষ্ণ দান করেনি। সেই অমৃতময় মহামূল্যবান বস্তু গলা থেকে খুলে ব্রজগোপীকে দান করছেন। আর ব্রজগোপী দুই হাত উপরে উঠিয়ে দিয়ে বলছে, না, তোমার এই মালা আমার কণ্ঠে সাজবে না। বলেছে, আমি যে মালা খুলে ফেলেছি এই মালা তো আমি আর গলায় পরবো না, ভগবান বলছে। তখন ব্রজগোপী বলছেন, কি করবে আমি জানি না, যদি তুমি এই মালা দান করতে চাও তাহলে শ্রীমতী রাধারানীর গলায় মালা পরিয়ে দাও, আমার গলায় না গো প্রভু, আমি তোমার মালা পাবার যোগ্য নই, আমি অধম, আমি নরাধম, আমি কৃষ্ণ ভজন করতে আসিনি, আমি কৃষ্ণ ভক্ত ভজন করতে চাই, আমাকে ভক্তের ভজন করতে দাও, তোমার ওই ভজনের প্রতি আমার কোনো লোভ নেই, আমি মুক্তি পেতে চাই না, আমি চাই শুধু জনমে জনমে এই পৃথিবীতে যতবার আসবো আমি যেন তোমার দাসের অনুদাসের ভজন করতে পারি। কৃষ্ণ অবাক হয়ে গেলেন, এতটুকু লোভ নেই ওর মনে, কৃষ্ণের গলার মালা নিতে চায় না। কৃষ্ণ বললেন, প্রসাদের জন্য তো সবাই পাগল, আমি তোমাকে অমৃতময় একটা প্রসাদ দান করছি, আমার মুখে এখন তাম্বুল রয়েছে, এই তাম্বুল হচ্ছে উচ্ছিষ্ট মহাপ্রসাদ, আমার মুখ থেকে সদ্য বের করে যেই প্রসাদ আমি কোনোদিন মুনি ঋষি সাধু গুরু অর্জুন এমনকি মুনিশ্রেষ্ঠ নারদ আমি কাউকেই প্রসাদ দান করিনি, কিন্তু গোপী তোমাকে প্রসাদ দান করে আমি মুক্ত হতে চাই। কৃষ্ণ মুখ থেকে প্রসাদ বের করে এনে ব্রজগোপীর সম্মুখে তুলে ধরে, প্রসাদ তুমি গ্রহণ করে নাও। ব্রজগোপী মুখ দিয়ে হাত দিয়ে ব্রজগোপীর মুখটাকে চেপে ধরেছে, দুই হাত দিয়ে চেপে ধরেছে শক্ত করে, যাতে করে মুখটা ওপেন না হয়ে যায়। মুখটাকে বন্ধ করে ধরেছেন। বলেছে, তুমি এমন করছো কেন? বলছো, প্রভু তোমার উচ্ছিষ্ট প্রসাদ আমি চাই না। লোভ কাকে বলে দেখুন, ভগবানের প্রসাদ ভগবান নিজে দিচ্ছে, সেই প্রসাদ ব্রজগোপী নেয় না। গোপী কেমন হয়, কেমন হলে তিনি কৃষ্ণ ভজন করতে পারে? আমরা তো বলি যুগলের ভজন করি, রাধাকৃষ্ণের ভজন করি আমরা এখানে সবাই, কিন্তু কৃষ্ণ ভজন কারা করতে পারে সেই শিক্ষা মহাপ্রভু রামানন্দের মাধ্যমে আমাদেরকে দিচ্ছেন।
বলছে, এই প্রসাদ তুমি নেবে না কেন? বলেছে, কেন তুমি বলেছ না, আমাকে যদি কেউ প্রসাদ দেয়, আমি যদি গ্রহণ করি, তার উচ্ছিষ্ট থাকলে তাকে তুমি প্রসাদ বলে জানবে। আর আমার ভক্তকে যদি কেউ প্রসাদ দেয়, সেই ভক্তের যদি উচ্ছিষ্ট প্রসাদ থাকে, সেই প্রসাদকে তোমরা মহাপ্রসাদ বলে জানবে। তাই প্রভু, তোমার ওই প্রসাদে আমার বাসনা নেই, ওই প্রসাদে আমার আকর্ষণ নেই, আমি যে তোমার ভক্তের উচ্ছিষ্ট ওই মহাপ্রসাদ পেতে চাই। এই প্রসাদ যদি দিতে হয় তুমি রাধারানীকে দান করে দাও। বলেছে, রাধারানীকে দান করবো, রাধারানীকে পাবো কোথায়? বলেছে, কেন? রাধারানীকে পাবার তো কোনো ভজন নেই, রাধারানীকে পাবার কোনো মন্ত্র নেই, রাধারানীকে লাভ করার কোনো মন্ত্র নৈবেদ্য কোনো কিছুর দ্বারা রাধা ভজন করা সম্ভব নয়। ব্রজগোপী কৃষ্ণকে বলছেন, হরে কৃষ্ণ, তুই বাহু তুলে একবার রাধে রাধে বলে ডাক, তাহলেই শ্রীমতীর আবির্ভাব হয়ে যাবে। এত সহজ এই ভজন। রাধারানী উপস্থিত হয়ে গেলেন বৃন্দাবনের কুসুম বনে। রাধারানী বলছেন, কেন তোমরা আমায় ডাকছো? কৃষ্ণ বলছেন, রাধারানী, আমি যে ঋণী হয়ে গেছি, আমার ঋণ থেকে তুমি আমাকে রক্ষা করো। রাধারানী বলছেন, তুমি কি ঋণী হয়েছ? বলছে যে তোমার গোপী শুধু রাধে রাধে বলে কীর্তন করে, আমার ভক্তের নামে দোহাই দেয়, আমি কি করে এখান থেকে বাঁচবো? আমি তো এখান থেকে রক্ষা পাচ্ছি না। আমি যে ভক্তের দাস হয়েছি, তথাপিও এই ভক্ত এই সব জিনিস গ্রহণ করছে না। আমার মালা দিলাম, সে মালা গ্রহণ করছে না। উচ্ছিষ্ট প্রসাদ এখন খেয়ে দিলাম, সেই প্রসাদ সে গ্রহণ করছে না। আমি কি করে রক্ষা পেতে পারি? তখন শ্রীমতী রাধারানী বললেন, প্রভু গো, ওদেরকে এই দিয়ে তুমি বাঁচাতে পারবে না, এই ভক্তরা এগুলো চায় না। ললিতা বিশাখা ডেকে ডেকে বলছেন, ওরে মাধব, তুমি তো জানো না তোমার জন্য কেঁদে আমরা কি লাভ করতে পারি। যদি তুমি জানতে হয়, ভগবান নয়, তোমাকে ভক্ত হয়ে পৃথিবীতে আসতে হবে। যদি তুমি ভক্ত হয়ে পৃথিবীতে আসো, তাহলে জানবে ভক্তরা কেঁদে কি লাভ করতে পারে, ভক্তরা তোমার ভজন করে কি লাভ করতে পারে। এটা ভক্ত না হওয়া ছাড়া তুমি পারবে না। তাই তো অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক শ্রীকৃষ্ণ ভক্তরূপে আমার শচীমাতার গৃহে আবির্ভূত হয়ে গেলেন। ভগবান হয়ে নয়, মহাপ্রভু ভগবান নয়, মহাপ্রভু ভক্তরূপে এসেছেন, নিজ আচরিয়া ধর্ম এই জীবকে শিক্ষা দেবার জন্য এসেছেন।
যখন ব্রজগোপী কাঁদছেন ভগবানের কাছে, সে রাধা কৃষ্ণের এইখানে দাঁড়িয়ে বলছে, রাধারানী আমাকে রক্ষা করো, আমি বাঁচতে চাই, আমি এই ঋণ থেকে শোধ হতে চাই। তখন শ্রীমতী রাধারানী বললেন, একমাত্র ঋণ থেকে তুমি শোধ হতে পারবে যদি আমাকে বাই বামে রেখে তুমি ডাইনে দাঁড়িয়ে যদি এখন তুমি যুগল হয়ে দেখাও, তাহলেই এই ঋণ শোধ হবে। যখন রাধা কৃষ্ণের বামে ডাইনে দাঁড়িয়ে যখন যুগল দর্শন দিল, ওই ব্রজগোপী তখন ওই যুগলের শ্রীচরণে গড়াগড়ি দিয়ে ধুলা মেখে নেয়। রামানন্দ বলছেন, প্রভু রাধা কৃষ্ণের যুগল দর্শন করলো, এই রকম লোভবিহীন, এই রকম স্বার্থবিহীন যদি কোনো ব্যক্তি থাকে সে হচ্ছে ব্রজগোপী। এই গোপী গোপনে ভজন করে, এই গোপী কাউকে দেখানোর জন্য ভজন করে না।